জুব্বা নেওয়ার কথা ছিল আমার সর্বোচ্চ পাঁচটা কি ছয়টা। সে জায়গায় আমি দশটার উপরে জুব্বা নিয়েছি আলহামদুলিল্লাহ। মানে আরো থাকলে আরো নিতাম। <chuckles> কিন্তু আমার সাইজের এবং কালার আর হচ্ছে না আরকি আমার মনে হচ্ছে। হলে আমি আরো নিতাম। এত ভালো লাগতেছে আমার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাদের কোয়ালিটিগুলো খুবই ভালো। ইভেন আমি বাহিরের দেশের যেগুলো ইউজ করেছি একই রকমই কোয়ালিটি তাদের কাছে পেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের যখন বিজনেস স্টার্ট হয় এরপর থেকে আমি এখন পর্যন্ত ইউজ করতেছি। আ সম্ভবত আমার কাছে পনেরো থেকে ষোলোটি তাদের জুব্বা রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি JUBBA Collection Kumarpara থেকে আরও প্রায় এক দেড় বছর থেকে এখন পর্যন্ত সাত আটটার মতন তো এখন পর্যন্ত আমি কিনেছি আলহামদুলিল্লাহ। এবং এর বাইরে আমি অন্যান্য জায়গা থেকেও কিনেছি, কিন্তু জুব্বা কালেকশনের থোবগুলা থেকে আমি যেরকম কোয়ালিটি পাইছি বা কোয়ালিটিটা যত বেশি লং লাস্ট করছে, অন্য কোনো জায়গাতে আমি এটা আদৌ পাই নাই।
আসসালামু আলাইকুম, আমি হাফিজ সাদিকুর রহমান, JUBBA Collection বিডির একজন রেগুলার কাস্টমার। এই জুব্বা নিয়ে আমি বেশ কয়েকটি জুব্বা ওনাদের থেকে নিয়েছি আলহামদুলিল্লাহ। প্রতিটি জুব্বার কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা জুব্বা পরতে পছন্দ করেন, জুব্বা ভালোবাসেন, তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওনারা সারা বাংলাদেশে ওনাদের ডেলিভারি আছে। আপনারা যারা জুব্বা নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে সিলেটে যতবারই আসা হয় আ ততবারই আসলে এখানে আসা হয় এবং এখনও যে জুব্বাটা আসলে পরে আছি এটা ওনাদেরই জুব্বা এবং আ ম্যাক্সিমাম ওনাদের জুব্বাই এখন পরা হয় আলহামদুলিল্লাহ। এবং আরামের দিক থেকেও আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং এটার কোয়ালিটিও যদি দেখি, আমরা বাংলাদেশে যখন অনেকে সেলাই কাপড় কিনে তখন দেখা যাচ্ছে যে আ সৌদির সেলাইটা হয় না বা অ্যারাবিয়ান স্টাইলের যে জুব্বাটা সেটা হয় না, প্রপারলি হয় না। তো একটাই প্রতিষ্ঠান আমি যেখানে দেখেছি যে একেবারে আপনি এক দেখাতে বিশ্বাস করতে পারেন, সেটা আমি এই JUBBA Collection এই প্রতিষ্ঠানকে দেখেছি। তো আপনারা যারা কিনতে চান তারা আমার মতো JUBBA Collection আসতে পারেন ইনশাআল্লাহ। এবং জুব্বা বিডি ডট কম ওনাদের একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনারা অর্ডার করতে পারেন এবং এখানে সাইজ এবং সব কিছু ওখানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।